আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব তা হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলে গরম মশলার তৈরি। ভিউয়ার্স, আমরা তো ঘরে প্রায়শই গরম মশলা তৈরি করি, কিন্তু রেস্টুরেন্টের খাবারের যে স্বাদ, সেই স্বাদটা কিন্তু কোনোভাবেই ঘরে পাওয়া যায় না। এটাই হচ্ছে রেস্টুরেন্ট সিক্রেট। তো ভিউয়ার্স, রেস্টুরেন্ট সিক্রেটটা ওপেন করার জন্য আজকে আমার এই রেসিপিটা তৈরি করা। ভিউয়ার্স, আমরা প্রায়শই বড় বড় রেস্টুরেন্ট বা রেস্তোরাঁগুলোতে যখন খাবার খাই তখন খেয়ে কিন্তু মুগ্ধ হয়ে যাই, কিন্তু এটা কিন্তু আমরা খুব সহজে ঘরেই তৈরি করতে পারি। তাহলে আসুন রেস্টুরেন্ট স্টাইলে আমরা এই গরম মশলা কিভাবে তৈরি করা যায় এবং রেস্টুরেন্ট স্টাইলে গরম মশলা তৈরি করতে আমাদের কি কি লাগছে তা এখন আমরা জেনে নিব। ভিউয়ার্স, আমাদের যে মশলাটার যে বেসটা হবে জিরা আর ধনে গুঁড়া। ভিউয়ার্স, আমার কাছে ধনে গুঁড়া পাউডার করা আছে, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য অল্প একটু নিয়ে নিয়েছি। আমরা নিয়ে নিয়েছি জিরা 1 চামচ, এখানে আছে জয়ত্রী, এখানে আমরা জয়ফল একটা নিয়ে নিয়েছি আপনাদের দেখানোর জন্য, কিন্তু আমরা ভেঙে এখান থেকে অর্ধেকেরও একটু কম দিয়ে নেব। বেশি যদি আমরা জয়ফল দিয়ে দিই তাহলে কিন্তু খুব কড়া একটা ঘ্রাণে কিন্তু পুরো মশলাটার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। আমরা নিয়ে নিয়েছি দুটা তেজপাতা, এখানে নিয়েছি আমরা 5টা থেকে 6টা লং, এখানে আমরা নিয়ে নিয়েছি এলাচি 7টা, আর এখানে আমরা নিয়ে নিয়েছি দারচিনি কাঠ, এখানে 6 থেকে 7টা টুকরা আছে, আর আমরা এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ। ভিউয়ার্স, আমরা এই সমস্ত মশলাগুলোকে একসাথে আমরা ইতে গরম করব। আমাদের প্যানে গরম করে নিব। গরম করে যখন এগুলো একদম মুচমুচে এবং ঝরঝরে হবে তখন আমরা এগুলোকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব, বা আপনাদের যদি গ্রাইন্ডার না থাকে তাহলে আপনারা পাটায়ও বেটে নিতে পারেন। বেটে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার রেস্টুরেন্ট স্টাইলের গরম মশলা। আর এই গরম মশলা দিয়ে তরকারি রান্না করলে বা আপনার যদি মাংস, তারপরে আপনাদের যে মুখরোচক যে খাবারগুলো, এগুলো রান্না করলে আপনি গরু, খাসি, মুরগি যাই রান্না করুন না কেন, অসম্ভব সুন্দর একটা গন্ধ এবং সুন্দর একটা ফ্লেভার আসবে আপনার তরকারিতে। তো ভিউয়ার্স, আসুন আমরা এগুলোকে একসাথে করে, আমি জয়ফলটা ভেঙে নিচ্ছি, ভেঙে আমরা অল্প একটু নিয়ে নিচ্ছি, আর আমরা এই সমস্ত মশলাগুলোকে একসাথে ভেজে নিচ্ছি। চলুন ভিউয়ার্স, তাহলে আমরা চুলার ইতে যাই, কুকিং প্রসেসে যাই। কুকিং প্রসেসে গিয়ে আমরা এগুলো সুন্দর করে করে নেই, ভেজে নেই। ভিউয়ার্স, আমরা জয়ফলটা ভেঙে ঠিক এতটুকু ছোট্ট একটা টুকরা নিয়ে নিয়েছি, আর বাকিটুকু আমরা রেখে দিয়েছি, অন্য কোনো ডিশ যখন রান্না করব তখন ওইটা আমরা ব্যবহার করতে পারবো। ভিউয়ার্স, আমি একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি জিরা, সবগুলো আমরা ঢেলে দিয়ে দিচ্ছি। এখন আমরা এটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব।
আমরা সুন্দর করে নেড়ে নিচ্ছি। আমরা তেজপাতাটাও খুব ভালো করে করে নিব। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু জিরাটা আরেকটু বেশি দিতে পারেন, যেহেতু সবগুলোই অনেকই, আর আমাদের জিরাটাই বেস্ট। আমরা নেড়ে নিচ্ছি, আমরা খুব ভালো করে ভেজে নেব। ভিউয়ার্স, আমরা তেজপাতাটা উঠিয়ে তেজপাতাটা ছিঁড়ে ছোট করে দিচ্ছি। আমরা কিন্তু তেজপাতাটাকেও গুঁড়ো করে নেব। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে ভিউয়ার্স। ব্যাস, আমরা আর কিছুক্ষণ চুলার ভিতরে করে আমরা এটাকে নামিয়ে করে নিব, গুঁড়ো করে নেব। ভিউয়ার্স, আমাদের সব মিলে অল্প আছে, আমরা 5 মিনিটের মতো এটা টেলে নিলাম, একদম কম আছে, আস্তে আস্তে। এখন আমরা এটাকে গুঁড়ো করে নেব। ভিউয়ার্স, আমরা আমাদের সব মশলাগুলোকে আমরা গ্রাইন্ডারের ভিতরে নিয়ে নিয়েছি। গ্রাইন্ডারের যে ইসের ভিতরে জগের ভিতরে নিয়ে নিয়েছি। এখন আমরা জাস্ট এটাকে গুঁড়ো করে আমরা ছেঁকে নেব। আমরা সুন্দর করে গুঁড়ো করে নিচ্ছি, আমরা গুঁড়ো করে নিচ্ছি এটাকে। ভিউয়ার্স, আমরা এই করে নিচ্ছি।
আমরা একটু নেড়ে চেড়ে দিব। আবার আমরা এটাকে একবার একটু ছেঁকে নিচ্ছি। আমরা এখানে একটা বোল আর ছাঁকনি নিয়ে নিয়েছি। আমরা এই ছাঁকনির ভিতরে ছেঁকে নেব। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা প্রথমে এটাকে একটু দিয়ে দিলাম, দিয়ে আমরা একটু চামচ দিয়ে নেড়ে আমরা এটাকে ছেঁকে নেব। ছাঁকার পরে যে অবশিষ্ট অংশ থাকবে তা আবার আমরা গ্রাইন্ডারে দিয়ে আবার ছেঁকে নেব। এই যে এটা আমাদের অবশিষ্ট অংশ, এটা আমরা আবার গ্রাইন্ডারে দিয়ে দিলে আমরা একদম মিহি একটা গুঁড়া পাবো। আমি আবার দিয়ে দিচ্ছি। ব্যাস ভিউয়ার্স, হয়ে গিয়েছে। আমি এখন ঢেলে নিচ্ছি। ব্যাস আমাদের ইটা হয়ে গেছে। এইগুলো হচ্ছে এলাচের খোসা, এটা আমরা আবার একটু দিয়ে নেব, সমস্যা নাই। ব্যাস আমরা যে ইটা পেয়ে গেলাম, এটা হচ্ছে আমাদের সেই মজাদার রেস্টুরেন্ট স্টাইলের গরম মশলা। আমি এখন এটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আর এটাকে সরিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গিয়েছে আমাদের মজাদার ঘরে তৈরি রেস্টুরেন্ট স্টাইলে গরম মশলা। আপনারা বাসায় এই রেসিপিটা ফলো করে তৈরি করতে পারেন। ভিউয়ার্স, আপনারা অবাক হয়ে যাবেন, এত মজা হয় তরকারি। যে কোনো মাংস কারি মশলা যাক আপনারা এটা ইউজ করতে পারেন, খুবই মজা হবে আপনাদের রান্না। তো ভিউয়ার্স, আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।